কক্সবাজারের টেকনাফে বন্দুকযুদ্ধ, তিন রোহিঙ্গা নিহত, পুলিশের তিন সদস্য আহত, অস্ত্র ও গুলি উদ্ধার। গাইবান্ধার গোবিন্দগঞ্জে নিয়ন্ত্রণহীন বাস খাদে পাঁচ জনের মৃত্যু, আহত আরও পনেরো। ময়মনসিংহ সিটিতে নৌকার প্রার্থী টিটু, নেতাকর্মী সমর্থকদের উল্লাস, সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ একুশের দেশের সংবাদে আপনাদের সাথে আছি মহিমা পলি। এছাড়া সংবাদে আরও থাকছে, দেশের বিভিন্ন স্থানে কালবৈশাখীর ঝাপটা, বাতাসের গতিবেগ ঘন্টায় একান্ন কিলোমিটার। কক্সবাজারের টেকনাফে নয়াপাড়া ক্যাম্পে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে তিন রোহিঙ্গা নিহত হয়েছেন। এ সময় আহত হয় পুলিশের তিন সদস্য। পুলিশের দাবি, নিহতরা ডাকাত ছিল। উদ্ধার করা হয় অস্ত্র ও গুলি। রাত দেড়টার দিকে হিলা ইউনিয়নের নয়াপাড়া ক্যাম্পের এইচ ব্লকে হাবিরের ঘোনা পাহাড়ে ঘটনা ঘটে। পুলিশ জানায়, পাহাড়ের নিচে অস্ত্র মজুত রয়েছে। খবর পেয়ে অভিযান চালায় তারা। এ সময় ডাকাত দল গুলি চালায়, পুলিশও পাল্টা গুলি ছোড়ে। পরে গুলিবিদ্ধ তিন রোহিঙ্গাকে উদ্ধার করে চিকিৎসার জন্য কক্সবাজারে নেয়ার পথে মারা যান তারা। ঘটনাস্থল থেকে চারটি এলজি ও সাত রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বাস উল্টে পাঁচ জনের মৃত্যু হয়েছে। হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের তৎপরতায় আহত আরও পনেরো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার রিপোর্ট জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
রাত আড়াইটার দিকে ঢাকা থেকে বুড়িমারিগামী বরকত এন্টারপ্রাইজের একটি নৈশকোচ গোবিন্দগঞ্জের বালুয়া জুম্মারঘর এলাকায় নিয়ন্ত্রণ হারায়। এ সময় রাস্তার পাশের খাদে পড়ে যায় বাসটি। ঘটনাস্থলেই তিনজন নিহত হয়।
দুটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময়, তখন এই সময়ের মধ্যে স্ক্রিন হওয়ার পরে আমরা আছি, আসার পরে পনেরো থেকে তিরিশ জন লোক আমরা এখান থেকে বাইর করে গাড়িতে উঠে দিছি। আর তিনটে লোক মনে করো হলে মৃত্যু আসছিল, দুটা মহিলা একটা পুরুষ মানুষ।
পরে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে মারা যায় আরও দুজন।
অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর কারণে সামনে যত গাড়ি ছিল ওভারটেক করছে, করার পর একটা গাড়ি সামনে মুখোমুখি পড়ে যাওয়াতে সে বাম সাইড থেকে ডান সাইডে চলে গেছে। এটা সংঘর্ষ হয় নাই ভাগ্যক্রমে, পরে যে আর ভারসাম্য রক্ষা করতে পারে নাই, স্লিপ করে আবার ডান সাইডে যেয়ে পড়ে যায়।
পুলিশ জানিয়েছে, নিহত পাঁচজনের মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গেছে।
মানে দুর্ঘটনা কবলিত গাড়ি সরানি রাস্তা যানজট নিরসন করেছি আমরা, এবং আমরা সঙ্গে সঙ্গে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যাত্রীদের, আহত যাত্রীদের আমরা হাসপাতালে পৌঁছে দিই এবং উদ্ধার করতে সক্ষম হই।
গাইবান্ধা জেলা প্রশাসনের পক্ষ থেকে আহতদের চিকিৎসার খোঁজখবর নেওয়া হচ্ছে এবং নিহতদের পরিবারকে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। রাশেদুল আলম রাসেল, ekushey television.
কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দরের সাথে সংযোগকারী বঙ্গ সোনাহাট সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ভাঙা পাটাতনের কারণে মাঝে মধ্যেই বন্ধ থাকছে যান চলাচল, বেড়েছে দুর্ঘটনার আশঙ্কা। সড়ক ও জনপথ বিভাগ সাময়িকভাবে মেরামতের কাজ চালালেও মেয়াদোত্তীর্ণ সেতুটি পুনর্নির্মাণের দাবি স্থানীয়দের। কুড়িগ্রাম প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
পূর্ববঙ্গ থেকে ভারতের আসামে যোগাযোগের জন্য আঠারোশো সাতাশি সালে ব্রিটিশ সরকার দুধকুমার নদের উপর এই সেতুটি নির্মাণ করে। এরপর থেকে ছোটখাটো সংস্কারের মাধ্যমে সচল রাখা হয়েছে মেয়াদোত্তীর্ণ সেতুটি। বর্তমানে কয়েকটি স্থানে স্টিলের পাটাতন ধসে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে সেতুটি। এতে যানবাহন ও পথচারী চলাচলে বেড়েছে দুর্ঘটনার আশঙ্কা। বিকল্প না থাকায় ঝুঁকি নিয়ে চলাচল করছে ভারী যানবাহনও।
গাড়ি তুলতে গেলে মনে করেন অর্ধেক রাস্তা যাওয়ার হয় না, কোনো জায়গায় গাড়ি ফাইসা যায়, এইখানে অনেক গ্যামজাম হয়ে যায়, পিছনে গাড়ি সামনে গাড়ি, এবার এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা মতো আমাদের এই গাড়ি এই ব্রিজের মধ্যে থাকা লাগে।
যে কোনো মুহূর্তে এই ব্রিজটা যদি ধসে যায় তাহলে এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, সেতু মেরামতের কাজ চলছে। কাজ শেষ না হওয়া পর্যন্ত সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত সব ধরনের যান চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
এই ব্রিজটি মেরামতের একটা পরিকল্পনা গ্রহণ করেছি। যেহেতু ব্রিজটি প্রায় একশো বছরের পুরাতন স্টিল সেতুটি, আমরা এইটা ডেকিংগুলো পরিবর্তন করব। তো ডেকিং পরিবর্তনের জন্য আমাদের রাতে আমরা এই কাজটা করব।
সোনাহাট স্থলবন্দরের সাথে সংযোগ রক্ষার গুরুত্ব বিবেচনায় সেতুটি পুনর্নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। সমর ইসলাম, ekushey television.
Mymensingh সিটিতে আওয়ামী লীগের মনোনয়ন পেলেন সাবেক পৌর মেয়র ইকরামুল হক টিটু। এতে মহানগরীতে আনন্দ মিছিল করে দলের নেতাকর্মীরা। বিজয়ী হলে সাধারণ মানুষের পাশে থাকার কথা জানান নৌকার প্রার্থী টিটু। এজন্য সবার সহযোগিতাও চান তিনি। ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
মেয়র পদে মনোনয়নের জন্য আওয়ামী লীগ ময়মনসিংহ মহানগর কমিটি ও তৃণমূল থেকে নাম আসে ছয় জনের। দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তে শেষ পর্যন্ত নৌকা প্রতীক পান ইকরামুল হক টিটু। তিনি সাবেক পৌর মেয়র ও ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সহসভাপতি। মনোনয়নের খবরে রাতেই আনন্দ মিছিল করে নেতাকর্মীরা, উল্লাসে মাতে নগরীর রাস্তায় রাস্তায়।
নির্বাচন নিয়ে দলের মধ্যে কোনো কোন্দল নেই দাবি করেন স্থানীয় নেতারা। নৌকার বিজয়ে একজোট হয়ে কাজ করার কথাও জানান তারা।
ময়মনসিংহ জেলা আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিপুলভাবে উৎসাহিত। আমি আশা করি ইকরামুল হক টিটু বিপুল ভোটে নির্বাচিত হবে।
নির্বাচনের মাধ্যমে নবগঠিত ময়মনসিংহ মহানগরী সুশৃঙ্খলভাবে গড়ে ওঠার প্রত্যাশা নগরবাসীর।
আমাদের এইটাই দাবি যে এই শহরের এই কাজকর্মগুলা সে সুন্দর করে যেন করে।
রাস্তাঘাটের সমস্যা, যানজটের সমস্যা, আরও কিছু নানান ধরনের সমস্যা।
যেন ময়মনসিংহ শহরটা অবশ্যই গার্ডেন সিটি হয় বাংলাদেশের মধ্যে।
জয়ী হলে নানামুখী উন্নয়নের পরিকল্পনার কথা জানালেন নৌকার প্রার্থী ইকরামুল হক টিটু।
যে জলাবদ্ধতা নিরসন, সড়ক অবকাঠামো উন্নয়ন, বিনোদনের জন্য পার্ক নির্মাণ করা, অডিটোরিয়াম, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন, দারিদ্রতা বিমোচন, স্বাস্থ্যসেবা উন্নয়ন, শিক্ষার সুযোগ করে দেওয়া। আশা করছি জনগণ আমাদের বিগত দিনের কর্মের মূল্যায়ন করে আগামী দিনে যদি সুযোগ দান করেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব যে ময়মনসিংহকে বাংলাদেশের মধ্যে একটি মডেল মহানগরী হিসেবে গড়ে তোলা।
আগামী পাঁচ মে প্রথমবারের মতো হবে ময়মনসিংহ সিটিতে ভোট। রাশেদুল আলম রাসেল, ekushey television.
সাপ্তাহিক সরকারি ছুটির দিনে সকালে কালবৈশাখীর ঝাপটা লেগেছে দেশের বিভিন্ন স্থানে। উত্তরাঞ্চল থেকে বয়ে আসা এই ঝড় ঢাকা বিভাগের উপর দিয়ে চলে গেছে কুমিল্লা ও সিলেটের দিকে। আবহাওয়া অধিদপ্তর জানায়, এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় একান্ন কিলোমিটার। আধা ঘন্টায় কিছু বেশি সময় নিয়ে এই কালবৈশাখী রাজধানী ঢাকার উপর দিয়ে বয়ে গেছে কুমিল্লার দিকে। দেশের উত্তরাঞ্চল থেকে এই কালবৈশাখী রাজশাহী, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল হয়ে ঢাকা, ফরিদপুরের দিকে গেছে। এখনও কিছু অঞ্চলে কালবৈশাখী বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সামগ্রিক অর্থনীতিতে ভারসাম্য থাকায় বাংলাদেশ বিশ্বের পাঁচটি দ্রুত বর্ধনশীল দেশের কাতারে স্থান পেয়েছে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। তবে ব্যাংকিং খাতের উন্নতি না হলে বেসরকারি বিনিয়োগ বাড়বে না বলে মন্তব্য করেন তারা। অবশ্য বেসরকারি বিনিয়োগ বাড়াতে মুদ্রানীতিতে ব্যবস্থা নেওয়া সহ শক্তিশালী পুঁজিবাজার গড়ার কথা বলছে বাংলাদেশ ব্যাংক। তৌহিদুর রহমানের রিপোর্ট।
গেল কয়েক বছরে সরকারের নানা উন্নয়ন কর্মকাণ্ডের ফলে বেড়েছে জিডিপি প্রবৃদ্ধি। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে সরকার। চলতি অর্থবছরই জিডিপি প্রবৃদ্ধি আট শতাংশ ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। মাথাপিছু আয় বেড়ে এক হাজার নয়শো নয় ডলারে পৌঁছানোর কথা বলছে সরকার। তাই তো বিশ্বব্যাংকের কান্ট্রি প্রতিবেদনে বাংলাদেশকে বিশ্বের পাঁচটি দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাংলাদেশের উন্নয়নের প্রশংসার পাশাপাশি কিছু পরামর্শ দেয় বিশ্বব্যাংক।
এই দুটা ছাড়া টেকসই পরিপ্রেক্ষিত পর্যাপ্ত আসে।
বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, অকৃষিজাত পণ্যের ব্যবহার সহ নানা কারণে গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হচ্ছে।
এটার পিছনে যেটা সম্ভব হচ্ছে যে সেটা হচ্ছে সরকারের এই মানে উন্নয়ন নীতি, গ্রামীণ অর্থনীতির অবকাঠামোর উন্নয়ন, যার ফলে তারপরে আইসিটি ডেভেলপমেন্ট, আমাদের যে সমস্ত আমাদের বাংলাদেশ ব্যাংক এবং সরকার কর্তৃক গৃহীত ন্যাশনাল ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, যে কারণের জন্য যাদের ফাইন্যান্সিয়াল অ্যাক্সেস ছিল না, ক্রমাগত বেশি সংখ্যক লোক ফাইন্যান্সিয়াল অ্যাক্সেসে যাচ্ছে।
বাংলাদেশের গ্রামে গঞ্জে যে পরিমাণের বিনিয়োগ হচ্ছে, অর্থনৈতিক কর্মকাণ্ড, আমরা কেউ সেটা জানি না, সেটা দেখা দরকার। কাজে বিশ্বব্যাংক ঠিকই বলেছে।
রপ্তানিটা খুব ভালো ছিল, রেমিটেন্সটা ভালো ছিল, যেটা ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটিতে সাহায্য করেছে। ব্যালেন্স অফ পেমেন্টটাকে আমাদের সারপ্লাস ছিল, আমাদের রিজার্ভ লেভেলটা বেড়েছে।
সরকারি বিনিয়োগ যথেষ্ট হলেও ব্যাংকের আমানত প্রবৃদ্ধি নিম্নগতির কারণে বেসরকারি বিনিয়োগ কাঙ্ক্ষিত হয়নি বলে জানান বিশেষজ্ঞরা।
ব্যক্তিখাতের বিনিয়োগ যদি আমরা বাড়াতে না পারি তাহলে যেটা হয় যে টেকসই প্রবৃদ্ধি হবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ বা একটা অশনি সংকেত থেকে যায়।
যে সহজ শর্তে যে পরিমাণ ঋণের যোগান দেওয়ার কথা সেই পরিমাণ ঋণের যোগান দিতে একটু বাধাগ্রস্ত হচ্ছে, যে কারণের জন্য এখন এই বেসরকারি বিনিয়োগটা দেখা যাচ্ছে একটু কম। এই অবস্থা থাকবে না।
জিডিপির প্রবৃদ্ধি সাত দশমিক তিন শতাংশ হতে পারে। বিশ্বব্যাংকের এমন মন্তব্যের সাথে একমত নন বাংলাদেশ ব্যাংকের উপদেষ্টা।
না, আমরা যে ট্রেন্ড লক্ষ্য করেছি সবসময়ের জন্যই আমাদের দেখা গেছে যে আমাদের প্রাক্কলন বাস্তবায়িত হয়েছে।
গ্রাম হবে শহর এই স্লোগানকে বাস্তবে রূপ দিতে সঠিক কর্মপরিকল্পনার তাগিদ দেন বিশেষজ্ঞরা। তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.
দর্শক, এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
চুয়াডাঙ্গার দর্শনায় পঞ্চাশ হাজার ডলার সহ এক পাচারকারী আটক। আড়াই বছর ভারতে কারাভোগ শেষে চব্বিশ বাংলাদেশি বেনাপোল চেকপোস্ট দিয়ে দেশে ফিরেছেন। চুয়াডাঙ্গায় সাড়ে ছয় কেজি গাঁজাসহ দুজন আটক।
নিজেদের জ্ঞানে থাকে।
কুষ্টিয়ার ছেউড়িয়ায় লালন শাহের মাজার ব্যবস্থাপনা অনুসারীদের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন। মাদকমুক্ত সমাজ গড়তে গোপালগঞ্জের কোটালীপাড়ায় মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। পাবনায় জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট চলছে। Desk report, Ekushey television.
শেষ করছি একুশে দেশের সংবাদ। তবে যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো আরও একবার। কক্সবাজারের টেকনাফে বন্দুকযুদ্ধ, তিন রোহিঙ্গা নিহত, পুলিশের তিন সদস্য আহত, অস্ত্র ও গুলি উদ্ধার। গাইবান্ধার গোবিন্দগঞ্জে নিয়ন্ত্রণহীন বাস খাদে পাঁচ জনের মৃত্যু, আহত আরও পনেরো। ময়মনসিংহ সিটিতে নৌকার প্রার্থী টিটু, নেতাকর্মী সমর্থকদের উল্লাস, সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।